আগামী শনিবার দুপুরের মধ্যে জিম্মিদের ফেরত দেয়া না হলে গাজায় যুদ্ধবিরতি বাতিল এবং সেখানে আবার তীব্র লড়াই শুরু হবে বলে হামাসকে সতর্ক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দেশটির প্রধানমন্ত্রী জানিয়েছেন, তিনি গাজার ভেতরে এবং আশেপাশে ইসরায়েলি বাহিনীকে জড়ো হওয়ার নির্দেশ দিয়েছেন। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত নতুন করে কোনো জিম্মিকে মুক্তি দেয়া স্থগিত করেছে হামাস। সংগঠনটির এই ঘোষণার প্রতিক্রিয়ায় নেতানিয়াহু এই নির্দেশ দেন। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল, এমন অভিযোগে জিম্মি মুক্তি স্থগিত করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাস বলছে, ইসরায়েলের কারণে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফিরতে দেরি হয়েছে, তাদের গুলি করেছে ইসরায়েল। এছাড়া গাজায় পর্যাপ্ত ত্রাণ পৌঁছাতে দেননি তারা, তাই পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত জিম্মি মুক্তি স্থগিত থাকবে। এদিকে সব জিম্মিকে মুক্তি দেয়া না হলে কঠোর ব্যবস্থা নেয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, পনেরো ফেব্রুয়ারি দুপুরের মধ্যে হামাস যদি সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি না দেয়, তিনি এ চুক্তি বাতিল করে দিতে পারেন। হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছিল উনিশ জানুয়ারি। এরই মধ্যে পাঁচ দফায় জিম্মি ও বন্দি বিনিময় করেছে হামাস ও ইসরায়েল। তবে ট্রাম্পের এক ঘোষণায় পরিস্থিতি অনেকটাই ঘোলাটে হয়ে ওঠে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা নেয়ার পর ট্রাম্প জানান, গাজায় নিয়ন্ত্রণ নেবে যুক্তরাষ্ট্র, খালি করা হবে গাজা উপত্যকা, সেখানকার বিশ লাখের বেশি বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হবে। গাজাবাসীর জন্য আলাদা পাঁচ থেকে ছয়টি আবাসন তৈরি করবেন বলে জানিয়েছেন ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ফিলিস্তিনিরা আর গাজায় ফিরতে পারবে না, কারণ তাদের জন্য আরও ভালো আবাসন থাকবে। আরেক কথায়, আমি তাদের জন্য স্থায়ী জায়গা তৈরির ব্যাপারে কথা বলছি। ফিলিস্তিনিদের মিশর অথবা জর্ডানে পাঠানোর কথা বলেছেন ট্রাম্প। যদিও দুই দেশই এই প্রস্তাব তাৎক্ষণিকভাবে প্রত্যাখ্যান করেছে। জবাবে ট্রাম্প বলেন, ফিলিস্তিনি শরণার্থীদের গ্রহণ না করলে তিনি জর্ডান ও মিশরে ত্রাণ পাঠানো বন্ধ করে দেবেন।